নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ টেস্টি একটা কাঁচা টমেটোর রেসিপি। আর যতদিন বাজারে কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই করে বানিয়ে আপনারা গরম ভাতে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা কাঁচা টমেটো আর নিয়ে নিয়েছি দুটো ছোট দেখে বেগুন আর একটা পেঁয়াজ। তো সবার প্রথমে আমি কিন্তু সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার টমেটোগুলোকে দেখুন, ঠিক টমেটোর যে বোটার দিকটা সেদিকটা থেকে এই রকম একটু করে চিড়ে নিচ্ছি। কাঁচা টমেটোর অনেক ধরনের রেসিপি কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন। আর এই রেসিপিটা যদি আপনারা কখনও না বানিয়ে খেয়ে থাকেন, একবার আমি বলছি বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে খেতে কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না। আর টমেটোগুলোকে কেটে নেওয়ার পর বেগুনের গাগুলোকেও একটু চিড়ে নিচ্ছি। আর বেগুনগুলোকে একটু চিড়ে নিয়ে একটু দেখে নিতে হবে বেগুনের মধ্যে কোনো পোকা আছে কি না। আর পেঁয়াজটাকে আমি খোসা ছাড়িয়ে কিন্তু এরকম আস্তই রেখে দিয়েছি। এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে কড়াইতে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা হালকা গরম হলে জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। আর এবার এই টমেটোগুলোকে আর তার সাথে বেগুন আর পেঁয়াজটাকে জলের মধ্যে দিয়ে একটা ঢাকা দিয়ে টমেটো, পেঁয়াজ আর বেগুনটাকে সেদ্ধ করে নেব। তবে কড়াইতে সেদ্ধ করতে কিন্তু সময়টা বেশ একটু লাগে। তো আপনারা যদি গ্যাস বাঁচাতে চান আর সময়টা যদি কম সময়ে এটা করতে চান, তাহলে প্রেশার কুকারে এক থেকে দুটো সিটি দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে সেদ্ধ করে নেবেন। আমি বেশ খানিকক্ষণ পর দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে সবজিগুলোকে তুলে নেব। তো সবজিগুলোকে জল থেকে তুলে নেওয়ার পর একটু ভালো করে সবজিগুলোকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো সবজিগুলো একটু ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আলতো হাতে দেখুন টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর টমেটোর মুখের দিকটা একটু করে যদি চিড়ে নেওয়া হয় তাহলে কিন্তু একটু চাপ দিলেই আলতো হাতে এই রকম খোসাটা খুব সহজেই উঠে আসে। তো যতটা সম্ভব খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, পুরোপুরি খোসা যদি নাও ওঠে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর খোসাটা একটু ছাড়িয়ে নিলে এটা রান্না করলে খোসাটা মুখে পড়বে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এবার বেগুনের বোটাটাকে একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি।
আর যতটা সম্ভব বেগুনের খোসাটাকেও আমি ছাড়িয়ে নেব, তবে সম্পূর্ণ খোসা যদি না ওঠে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তো একটু আধটু খোসা থেকে যেতেই পারে। তো এই রকম কিন্তু আলতো হাতে একটু টান মারলে খোসাটা কিন্তু খুব সহজে উঠে আসে। তো সবজিগুলো এখনও বেশ একটু গরম আছে, আমার একটু অসুবিধাই হচ্ছে খোসাটাকে ছাড়াতে। তো আপনারা সবজিগুলোকে একটু ভালো করে ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। তো এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর সমস্ত সবজিগুলোকে একটু এরকম ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা যে কোনো একটা হাতার পেছন দিয়ে কিন্তু সবজিগুলোকে খুব সহজেই ম্যাশ করে নিতে পারেন। তো যতটা সম্ভব পেঁয়াজ আর বেগুন টমেটোকে আমি একটু ম্যাশ করে নিলাম। এবার রান্নার জন্য একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা একটু পোড়া পোড়া করে একদম শুকনো কড়াইতে এরকম সেকে নেব। আর লঙ্কা দুটোকে একটু পোড়া পোড়া করেই কিন্তু সেকে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে কয়েক কোয়া থেতো করে নেওয়া রসুন আর একটু মিহি করে কুচিয়ে নেওয়া আদা তেলের ওপর দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তো আদা রসুন হালকা করে একটু ভেজে নেওয়ার পর এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুনের সাথে একটু ভেজে নেব। আর আদাটাকে কিন্তু খুব মিহি করেই কোচাবেন, তাহলে আদাটা মুখে পড়লে খেতে কিন্তু ভালো লাগবে। একটু বড় বড় করে কুচিয়ে নিলে কিন্তু আদাটা মুখে পড়লে অনেক সময় খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন একটু মিহি করে আদাটাকে কুচিয়ে নেওয়ার। তো পেঁয়াজটাকেও একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর তার সাথে এবার ম্যাশ করে নেওয়া সবজিগুলোকে দিয়ে দেব। আর এই রেসিপিটা বেশ একটু ঝাল ঝাল টকটক খেতে ভালো লাগে, তাই ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। আমি এখানে আরও একটু সামান্য করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু চিনি দিয়েছি। তো যেহেতু কাঁচা টমেটোটা বেশ টক, আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতন চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার খুব ভালো করে মাঝারি আঁচে রেখে এই টমেটো, বেগুন আর পেঁয়াজটাকে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না এটা এরকম শুকিয়ে আসছে। তো বেশ এরকম এটা শুকিয়ে এসছে, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এবার এর মধ্যে যে লঙ্কা দুটো আমি শুকনো কড়াইতে টেলে রেখেছিলাম, লঙ্কা দুটোকে গুঁড়ো করে নিয়ে দিয়ে দেব। আর লঙ্কাগুলোকে কিন্তু শুকনো কড়াইতে টেলে নিয়ে দেবেন, এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ভালো করে আবারও মিনিট দুয়েক এই লঙ্কাটাকে দেওয়ার পর টমেটো আর বেগুনটাকে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ এরকম কড়াইয়ের গায়ে ধরে ধরে আসবে, এই রকম অবস্থায় কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। আর দেখুন এটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এবার এটাকে নাবিয়ে নেব। চাইলে আপনারা একটু কাঁচা সর্ষের তেলও কিন্তু দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে।
তো এটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে না, তাহলে কিন্তু সাইডে আর অন্য কিচ্ছু লাগবে না। আপনারা একবার এইভাবে কাঁচা টমেটো বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। আর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপি সকলের সাথে। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।